আসসালামু আলাইকুম। পাওয়ার প্লেতেই বাংলাদেশ ম্যাচ থেকে আউট। হ্যাঁ, বাহাত্তর রান করেছে পাওয়ার প্লেতে, এবং কি মুস্তাফিজ, কি সাইফুদ্দিন, কি নাসুম, কোনো বোলারেরই খানা নাই। অভিষেক শর্মা এবং শুভমান গিল এই দুই ব্যাটসম্যান মিলে যেন স্টিম রোলার চালালো। প্রথম দুই তিন ওভার এত দুর্দান্ত বল হলো যেন তারা খোলস থেকে বেরই হতে পারেনি, কিন্তু তার পরবর্তীতে চতুর্থ ওভারে নাসুমরে দিয়েই শুরু। প্রথম দুই তিন ওভার মনে হয় পনেরো কি সতেরো রান নিয়েছে, আর পরের তিন ওভার পাওয়ার প্লেতে পঞ্চাশ পঞ্চাশ প্লাস রান নিয়েছে পরের তিন ওভারে। তার মানে আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ পরের তিন ওভারে ঝাড় খেয়েছে মুস্তাফিজ, সাইফুদ্দিন, নাসুম, এই তিন বোলার মিলে একবারে তাদেরকে পিটিয়ে ঝানু ভানু করে ফেলছে। বিশেষ করে অভিষেক শর্মা, আসলে তিনি একটা জিনিস রে ভাই, তিনি জিনিস, যেভাবে করে বোলারদের শাসন করেন, যেভাবে করে তিনি হ্যান্ড I কোঅর্ডিনেটে যেভাবে করে ক্লিক করে করে ছয় মারেন, এবং তিনি স্পিনার হোক পেস হোক কোনো দেখা দেখি নাই। আমার মনে হয় যেন তার ব্যাট মানে চওড়া দুই হাত এমন চওড়া, যেদিকে মারছেন যেভাবে মারছেন চার ছয় চার ছয়, এটা একটা বিধিকিস্তি অবস্থা। মানে তারপরেও আমাদের মানে বোলারদের লাইন লেন্থ খুবই বাজে ছিল। পাওয়ার প্লে শেষ তিন ওভার খুবই বাজে বোলিং বোলার মানে প্রদর্শন করছে। মানে তারা একটু সামনে এগিয়ে আসলেই আমাদের বোলাররা কেমন যেন হাফ বলে ফেলে দিচ্ছে, আর ওরা ইচ্ছা মতো মাথার উপর দিয়ে উঠাই দিচ্ছে চার ছয় চার ছয়। মানে না ওয়েল ডিরেক্টেড বাউন্সার নাকি ইয়র্কার, কিচ্ছু নাই, একবার কিচ্ছু নাই। সাইফুদ্দিনের আনা হলো যে ইয়র্কার মারবে বা একটা ভালো বাউন্সার মারবে, কিচ্ছু নাই। পাওয়ার প্লে শেষ ওভারটা একবারে এত পিটানি খাইছে কি বলবো। অবশ্য রিশাদ দুই দুইটা উইকেট নিয়েছে পরবর্তীতে পাওয়ার প্লের পরে, কিন্তু কি হবে, পাওয়ার প্লেতে এত রান হয়ে গেছে, এই রানটা কন্ট্রোল করা খুবই মুশকিল আমাদের জন্য। এবং ইন্ডিয়া আসলে ওয়ার্ল্ড ক্লাস টিম, এদেরকে আসলে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে আস্তে ধীরে। মানে তারা এমন একটা অবস্থা যে এশিয়ার অন্যান্য টিম এক পাশে আর ইন্ডিয়া এক পাশে, তাও এক হবে কিনা সন্দেহ আছে। তো আসলে আমাদের আসলে আজকে লিটন কুমার দাস নেই, আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেনও নাই, তাতে করে আমাদের দলে চার চারটা পরিবর্তন, সবকিছু মিলে আসলে আমাদের এই ম্যাচটা মনে হয় যেন ছেড়ে দেওয়া ম্যাচ, এরকম মনে হচ্ছে। যে আসলে জাকির আলী অনেক যখন টসের সময় কথা বলতেছিল তিনিও বলতেছিল যে আসলে ইন্ডিয়া তো ওয়ার্ল্ড সেরা টিম, তাদের বিপক্ষে আমরা ফাইট করব এই আর কি। মানে তিনি তার কথায় মনে হচ্ছিল যে নার্ভাস এবং তিনি ইন্ডিয়াকে ম্যাচটা দিয়ে দিচ্ছেন এমন একটা ভাব। তো যাই হোক, সবকিছু মিলায় খুবই বাজে একটা দিন বলবো বাংলাদেশের বোলারদের জন্য, এবং দেখা যাক ব্যাটাররা কি করে। অবশ্যই সামনে অবশ্যই নিউজ আসবে, আপনারা পাশে থাকবেন। আর আপনার কাছে কি মনে হয় পাওয়ার প্লেতে আরো কেমন বল করলে ভালো হইতো এবং কে বল করলে ভালো হইতো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।